তো আপনাদের সম্মুখে নিয়ে হাজির হলাম কোর্স কোড 506-এর ব্লক 2 নিয়ে, যেখানে থাকবে ব্লক 2-র যে সকল ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেই ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। আমি আপনাদেরকে 506-এর ব্লক 1 নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছি। আপনারা নিশ্চয়ই সেই ব্লক 1 কয়েকজন শিক্ষক দেখেছেন এবং যারা যারা যে সকল শিক্ষক না দেখে রয়েছেন তারা দেখে নিতে পারেন, তারা চ্যানেল ভিজিট করতে পারেন। এবং আমি আশা করছি যে আপনাদেরকে 30 তারিখের ভিতরে সে সব ব্লকগুলো শেষ করে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের পরীক্ষার আগে আগে আগ মুহূর্তে আপনারা এগুলো পেয়ে যাবেন। তাই এখানে কথা না বাড়িয়ে এখানে কোর্স কোড 506-এর ব্লক 2 নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যেখানে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আপনাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করব। যেটা প্রথম পয়েন্ট দেখতে পারেন ব্লক 2-র যে রয়েছে শিশুদের ব্যক্তিত্বের বিকাশ, সেই ব্যক্তিত্বের বিকাশের ইউনিটগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব, যেখানে দেখতে পারবেন আপনারা যে সকল ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। কেননা আমি চাই আপনাদেরকে যতটুকু হেল্প করার করে যে চেষ্টা করছি, যতটুকু আপনারা পারেন আপনারা এখান থেকে নিতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সেখানে রয়েছে ব্যক্তিত্বের ধারণা ও চরিত্র। আপনারা এখানে একটি শর্ট কোয়েশ্চেন দেখতে পারেন, ব্যক্তিত্ব বা পার্সোনালিটি শব্দটি ল্যাটিন শব্দ পার্সোনা থেকে উদ্ভূত হয়েছে। যেখানে একটি কথা লক্ষ্য রাখতে পারেন যে ব্যক্তিত্বের আপনাদেরকে ডেফিনেশন তো বলা হতে পারে, অথবা ব্যক্তিত্ব বা পার্সোনালিটি কোথা থেকে এসেছে, সেখানে দেখতে পারেন পার্সোনা থেকে এসেছে। সেখানে দেখতে পারেন যার অর্থ এক ধরনের মুখোশ বা রোমান অভিনেতার পরে থাকেন। এই অর্থ ধরতে গেলে দেখতে পারেন এখানে ডেফিনেশনটা রয়েছে। এবং এরপর রয়েছে ব্যক্তিত্বের বৈশিষ্ট্যাবলী, যেখানে আপনাদেরকে এরকম শর্ট কোয়েশন আসতে পারে বা ব্রড কোয়েশন আসতে পারে, ব্যক্তিত্বের ডেফিনেশন বা ব্যক্তিত্বের সংজ্ঞা এবং সঙ্গে ব্যক্তিত্বের বৈশিষ্ট্যাবলী। এখানে 1 2 3 এরকম দেওয়া রয়েছে ব্যক্তিত্বের বৈশিষ্ট্যাবলীগুলো আপনারা দেখতে পারেন। পুরোপুরি 10টা দেওয়া রয়েছে এখানে ব্যক্তিত্বের বৈশিষ্ট্যাবলী। এবং এখানে দেখতে পারেন ব্যক্তিত্বের সংলক্ষণ তত্ত্ব, ব্যক্তিত্বের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে আলোচনা করা হলো। যদি আপনাদেরকে এই সংরক্ষণ তথ্যগুলো দেওয়া হয়, সেখানে কয়েকটি তথ্য দেওয়া রয়েছে, আপনারা এখানে দেখতে পারবেন 12টা এখানে রয়েছে। আপনারা একটু একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, সেই 12টার মধ্যে থেকে যেগুলো পারেন আপনাদের সুবিধা হয় আপনারা এখানে দেখতে পারবেন। ব্যক্তিত্বের মনঃসমীকরণ বিষয়ক তথ্য রয়েছে এখানে। এবং এখানে যদি একটা কথা লক্ষ্য করেন, কামিচ্ছে লিবিডো এবং শৈশবের যৌন চেতনা যেটা রয়েছে, লিবিডো ঈদের গঠনের একটি অংশ। সম্পূর্ণ যৌনকার্যের মধ্যে দিয়ে এটি তার বাসনা সম্পূর্ণ করে। অন্যান্য বাসনা নিবৃত্তির মধ্যে যদি এখানে দেখা হয় লিবিডো কয়েকটি স্তরে বিকশিত হয়। আপনারা একটি শর্ট কোয়েশ্চেন দেখতে পারেন, সেই লিবিডো বিকশিত হয় এই কয়েকটি স্তরে, যেখানে রয়েছে আপনারা দেখতে পারেন 1 নম্বর রয়েছে মৌখিক পর্যায়, 2 নম্বর পায়ু পর্যায়, 3 নম্বরে লৈঙ্গিক পর্যায় এবং 4 নম্বরে রয়েছে প্রসূতি স্তর এবং 5 নম্বরে রয়েছে আবদ্ধ স্তর, যেখানে রয়েছে লিপিড বিকশিত যে স্তর কয়টি, এখানে 5টি স্তর রয়েছে। এখন এখানে দেখতে পারেন আলফ্রেড অ্যাডলার, আলফ্রেড অ্যাডলারের যদি সম্বন্ধে আসে আপনারা এখানে লিখতে পারেন শর্ট কোয়েশন, বা এখানে যদি আপনাদের টিকা লেখার কথা বলা হয় এরপরে লিখতে পারেন। এবং এরপরে রয়েছে কার্ল ইয়ং, কার্ল ইয়ং আপনারা দেখতে পারেন, সে কার্ল ইয়ংয়ের বিষয়ে দেওয়া রয়েছে। এখানে রয়েছে বহির্মুখী ও অন্তর্মুখী সাধারণ চরিত্র, এখানে কার্ল ইয়ংয়ের সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে, সেখানে দেখতে পারবেন। শিশুদের ব্যক্তিগত ডিফারেন্স, শিক্ষণ দক্ষতা, এখানে দেখতে পারেন পয়েন্টগুলো, যেগুলো এখানে কিছু ইম্পর্টেন্ট নয়, আপনারা একটু একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা ভিডিওটা কয়েকবার দেখার চেষ্টা করবেন, আজকে দেখেছেন আপনারা সামনে কাল আবার দেখার চেষ্টা করবেন, যাতে এখানে আপনারা ভিডিওর মাধ্যমে কোনো কোনো যেগুলো কোয়েশন রয়েছে আপনারা সেগুলো জেনে নিতে পারবেন। এবং যে পয়েন্টগুলো আপনাদের সম্মুখে আসবে সেই পয়েন্টগুলো আপনারা ভিডিওটি একটু পজ করে সেখানে দেখে নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনাদের সুবিধা হয়। আমি সেই জন্য এখানে আপনাদের জন্য হেল্পটা করার চেষ্টা করছি। এখানে রয়েছে প্রেষণা, মোটিভেশন বা প্রেষণা এই শব্দটি নির্দেশ করে এই অর্থকে প্রবণতার উজ্জীবন যার দ্বারা এক অথবা একাধিক প্রভাব অনুভূত হয়। প্রেষণা হলো কাজের উজ্জীবন, স্থায়ীকরণ ও নিয়ন্ত্রণ প্রক্রিয়া। যেখানে রয়েছে প্রেষণা, যদি আপনাদের ডেফিনেশন আসে প্রেষণা দেখতে পারেন, প্রবণতার উজ্জীবন দ্বারা এক অথবা একাধিক প্রভাব অনুভূত হয়। প্রেষণা হলো কাজের উজ্জীবন, স্থায়ীকরণ ও নিয়ন্ত্রণ প্রক্রিয়া। যেখানে রয়েছে শ্রেণীকক্ষে প্রেষণা, প্রেষণা মোটিভেশনের যদি আপনাদের আসে ক্লাসে কীরকম মোটিভেশন হয়, আকর্ষণীয় এই মোটিভেশনের যে শ্রেণীকক্ষে প্রেষণার কয়েকটি স্টেপ রয়েছে, আকর্ষণীয় শারীরিক ও পরিবেশগত পরিস্থিতি আপনাদের ক্লাসে নিতে হবে, সহজতার প্রেরণার উদ্ঘাটন, সাবলিমেশন এবং শিক্ষকের দ্বারা উদ্দীপক প্রস্তুত, স্টিমুলাস, বৈচিত্র্য আনয়ন, যেগুলো রয়েছে পয়েন্ট আপনারা এখানে দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেখানে যদি আপনারা নিচে যান, এই যে পয়েন্টগুলো রয়েছে সন্তুষ্টি ও বিরক্তির নীতি, এখানে পয়েন্টটা দেখবেন, এই পয়েন্টটার নিচে কয়েকটা সাব পয়েন্ট রয়েছে। এবং শান্তি ও পুরস্কারের নীতি, যেখানে রয়েছে যে ক্লাসে যে শ্রেণীকক্ষে প্রেরণা আনতে কি কি করতে হবে, সেই মধ্যে লক্ষ্য স্থির করতে হবে, সাফল্যের অভিজ্ঞতা থাকতে হবে, প্রতিযোগিতা ও সহযোগিতা থাকতে হবে, প্রগতির জ্ঞান, নতুনত্ব, এগুলো থাকতে হবে। এবং এরপরে যদি যান মূল্যবোধ, সেই মূল্যবোধ টপিকটা রয়েছে, সেই মূল্যবোধ টপিক, মূল্যবোধ কাকে বলে আপনারা দেখতে পারেন। এটি হলো সেই সব আদর্শ যার জন্য মানুষ বাঁচে, যেখানে রয়েছে মূল্যবোধের ডেফিনেশন, আপনারা একটু দেখবেন।
মূল্যবোধের তালিকা রয়েছে এবং এরপরে মূল্যবোধের ধারণা তৈরির পথ ও উপায় এখানে রয়েছে, প্রার্থনা সভা, এই পয়েন্টগুলো আপনারা দেখবেন। আমি বিস্তারিত বলতে গেলে ভিডিওটি বেশি লম্বা দীর্ঘ হয়ে যাবে, তাই বিস্তারিত বলার চেষ্টা করছি না, আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং ব্যক্তিসত্তা মূল্যায়ন এগুলো কোনো প্রয়োজনীয় নয়, আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন এবং যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারেন এখানে রয়েছে অগ্রগতি পরীক্ষা উত্তরাবলী এখানে রয়েছে। এবং এখানে এসে গিয়েছি চিন্তন শক্তির দক্ষতার বিকাশ, যে নিট 4 রয়েছে সেখানে এসেছি আমরা। এখানে দেখতে পারবেন কি কি রয়েছে ইম্পর্টেন্ট পয়েন্ট। শিশুর মধ্যে চিন্তন দক্ষতার বিকাশের কারণ কি, এখানে একটু দেখতে পারেন, এই কয়েকটি এখানে পয়েন্ট রয়েছে, কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে এখানে চিন্তন দক্ষতা কি, চিন্তন দক্ষতার ডেফিনেশন আপনারা এখানে লিখতে পারেন, দেখতে পারেন। শিশুর মধ্যে চিন্তন দক্ষতা বৃদ্ধির প্রয়োজনীয়তা ও গুরুত্ব সেখানে দেখতে পারেন। এখানে রয়েছে সেই পয়েন্টগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। এবং চিন্তনের স্তর রয়েছে, চিন্তনের এরকম হতে পারে, চিন্তনের ডেফিনেশন দেওয়ার পর আপনাদেরকে বলা হতে চিন্তনের স্তরগুলো কি। এবং এরপর রয়েছে পিয়াজের তত্ত্ব। পিয়াজের তত্ত্বটা আপনারা একটু দেখার চেষ্টা করুন। পিয়াজের তত্ত্বটা বেশিরভাগ সময় এসে যায়। প্রজ্ঞামূলক বিকাশের স্তর আপনারা পয়েন্টগুলো দেখবেন, যৌক্তিক সক্রিয়তার স্তর। এরপরে ব্রুনারের তত্ত্ব যেটা রয়েছে, ব্রুনারের তত্ত্ব আপনারা কোনো সময় শর্টকাটে আসে বা ব্রুনারের তত্ত্বের মধ্যে থেকে শর্ট কোয়েশন এরকম এসে যায়। এবং চিন্তনের বিভিন্ন টাইপ, চিন্তনের যে সকল ধরন রয়েছে আপনারা এখানে অভিসারী চিন্তন, অপসারী চিন্তন, বিমূর্ত চিন্তন, মূর্ত চিন্তন, প্রতিফলিত চিন্তন, সেই পয়েন্টগুলো আপনারা একটু দেখবেন। এখন যদি আমি আর স্ক্রল করে নিচে যাই, সেখানে চিন্তনের হাতিয়ার, এখানে একটু দেখলে দেখতে পারেন, এখানে কোনো ইম্পর্টেন্ট কিছু নয়, আপনারা দেখলেও দেখে নিতে পারেন যাতে আপনাদের কোনো কিছু ছাড়া না যায়। কেননা এই যে সেন্টারগুলো হচ্ছে আপনাদের হয়তো কোনো একটু অসুবিধা হতে পারে, তাই আমি আপনাদের আগের পরীক্ষাতে দিতে পারি নাই, তাই এই পরীক্ষাতে একটু চেষ্টা করছি আপনাদেরকে কোনো হেল্প করার। যেখানে একটু দেখতে পারেন সিএ ব্যক্তি সব কারণগুলি তালিকাভুক্ত করে প্রতিটি কারণকে যাচাই করবেন, একটু এখানে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবং সমালোচনামূলক অভিসারী অপসারী চিন্তনের বিকাশ এখানে রয়েছে, সমালোচনামূলক চিন্তন একটু দেখবেন যদি যান, সেখানে রয়েছে সমালোচনামূলক চিন্তন বিকাশের বিভিন্ন স্তর, 6টি স্তরের মধ্যে দিয়ে সমালোচনামূলক চিন্তনের বিকাশ ঘটে। সেই 6টি স্তর, প্রথম স্তর অচিন্তাশীল চিন্তক, দ্বিতীয় স্তর, সেই স্তরগুলো দেখার চেষ্টা করবেন। সমালোচনামূলক চিন্তন বিকাশের বিভিন্ন স্তর, সেই স্তরগুলো দেখার চেষ্টা করবেন। এবং এরপর রয়েছে সমালোচনামূলক চিন্তনের বৈশিষ্ট্য যেগুলো রয়েছে, সেই চিন্তনের বৈশিষ্ট্যগুলো এখানে দেখতে পারেন। এবং যদি এখানে অভিসারী চিন্তন, যেখানে শ্রেণীকক্ষে অভিসারী চিন্তন কি, অপসারী চিন্তন, এবং অপসারী চিন্তনকে এই পয়েন্টগুলো একটু দেখবেন, আপনাদের হয়তো কাজে আসতে পারে, যেখান থেকে শর্ট কোয়েশ্চেন আসতে পারে। সৃজনশীল চিন্তনের স্তর দেখতে পারেন, সৃজনশীল চিন্তনের স্তরগুলো আপনারা একটু প্রথম স্তর, দ্বিতীয় স্তর, এই পয়েন্টগুলো আপনারা যখনই দেখবেন আপনারা লিখে রাখবেন, কেননা এইগুলোর মধ্যে থেকে আপনারা কনফিউশনে পড়ে যেতে পারেন। কেননা এখানে চিন্তনের কয়েকটি স্তর দেওয়া রয়েছে, সেখানে সৃজনশীল স্তর, সৃজনশীল চিন্তার বাধা এখানেও দেখতে পারেন। দেখতে পাচ্ছেন যেন অসুবিধামূলক আপনাদের কয়েকটা পয়েন্ট এসে যেতে পারে, তাই একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। চিন্তনের উপর এখানে কোনো প্রয়োজনীয় নয়। আপনারা সিদ্ধান্ত গ্রহণ করার 6টি ধাপ দেখলেও দেখতে পারেন, এই পয়েন্টটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, হয়তো কাজে লাগতে পারে। কীভাবে চিন্তন শিশুকে ভালো সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে দেখে নেবেন, জাস্ট একটু দেখবেন যাতে কাজে আসে। যদি কোনো সময় এসে যায় বলা যেতে পারে না, বা যে আপনাদের যে সকল সেট এ, সেট বি দিয়ে এবং সেট সি আসে, সেগুলো আপনারা যদি একটু এখানে দেখে নিতে পারেন, আপনারা দেখতে যে সেট এ এবং সেট বি সবগুলো আপনাদের সহজ হয়ে যাবে। এবং আপনারা এগুলো দেখলে হয়তো এরকম হতে পারে আপনার যে পাশে রয়েছে তাকেও আপনি হেল্প করতে পারেন, সেই প্রশ্ন করার সুবিধা এটা, এগুলো আপনাদের জেনারেল নলেজ কাজে আসতে পারে। প্রশ্ন করার যে সুবিধা যে বা পেডাগজিক্যাল যে কোর্স রয়েছে সেগুলো আপনারা এখান থেকে জেনে নিতে পারেন। কীভাবে শিক্ষকরা শিশুর মধ্যে চিন্তন দক্ষতার পেছনে জাগাবেন, এটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন, এটা একটু আপনাদের ইম্পর্ট্যান্ট আছে, আপনাদের প্রয়োজনীয় আছে। যদি শিশুর চিন্তন দক্ষতা বৃদ্ধির জন্য শ্রেণীতে ব্যবহৃত কৌশলগুলো এখানে ট্রিক্স আপনারা দেখতে পারেন যে আপনি ক্লাসের মধ্যে কিভাবে শিশুর চিন্তন দক্ষতা বৃদ্ধি করবেন, সেই পয়েন্টটাও ইম্পর্ট্যান্ট রয়েছে। যদি আপনারা যান নিচে যান, সেখানে রয়েছে এখানে সাজেস্টেড বইগুলো এখানে আপনারা দেখতে পারেন। সেখানে রয়েছে আত্মবিকাশ রয়েছে। আত্মবিকাশে কী কী রয়েছে, আত্মবিকাশে দেখি শিশুদের আত্মবোধের বিকাশ কি ধারণা এবং কিভাবে আত্মবোধের গঠন হয় একটু দেখবেন। সময় রয়েছে এবং সময়ের আগে আপনারা এগুলো দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। পরীক্ষার আগেও আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো এখান থেকে শর্ট কোয়েশনগুলো। এবং এখানে দেখতে পারেন আত্মবোধ বিকাশের প্রভাবশালী উপাদান কি, সেই প্রভাবশালী উপাদানগুলো আপনার শারীরিক অবস্থা, দেহ গঠন, নাম এবং ডাকনাম রয়েছে, স্কুল পরিবেশ, সাফল্য অথবা ব্যর্থতা, এই পয়েন্টগুলো দেখবেন। এবং এরপরে যদি যান আপনারা সেখানে রয়েছে মূল্যবোধ গঠনের শৃঙ্খলার ভূমিকা, রয়েছে মনোভাবের উপাদান, শিশুর ভালো মনোভাব গঠনে শিক্ষকের ভূমিকা কি, এটা একটু ইম্পর্ট্যান্ট পয়েন্ট রয়েছে। শিক্ষকের ভূমিকা যেহেতু আপনাদের এগুলো আসার কথা রয়েছে, আপনাদের শিক্ষক রিলেটেড বা টিচিং রিলেটেড রয়েছে, সেগুলো আসতেও পারে। আপনার শিক্ষকের পাঁচটি প্রভাবদায়ী মনোভাব কি সেখানে দেখতে পারেন। শিক্ষকের পাঁচটি প্রভাবদায়ী মনোভাব, যেখানে দ্বিতীয় মনোভাব দেখতে পাচ্ছেন, সেই পয়েন্ট রিলেটেড আছে, আপনাদেরকে এগুলো দেখে নেওয়া ভালো হবে। এবং ধারণা গুরুত্বের মধ্যে গুরুত্ব শিশুর মধ্যে তার বিকাশ রয়েছে। যদি যান স্ক্রল করে প্রেরণা মোটিভেশনগুলো একবার দেখার চেষ্টা করবেন। এবং যদি এখানে নিচে যান, নিচে গেলে আপনার এখানে সাজেস্টেড বই রয়েছে 80 to 80 suggested বইগুলো। এবং যদি আপনারা নিচে যান, সেখানে রয়েছে সৃজনশীলতার প্রভাব বিস্তারকারী উপাদানগুলো একটু দেখার চেষ্টা করবেন। এই উপাদানগুলো দিয়ে আপনাদের কোনো সময় হয়তো কনফিউশনে ফেলে দিতে পারে, তাই এখানে একটু লক্ষ্য রাখবেন। যেখানে যে সকল পয়েন্টগুলো রয়েছিল আপনাদেরকে আমি পয়েন্টগুলো দেখিয়ে দিয়েছি। সৃজনশীলতার পোষণের জন্য নির্দেশনার উপকরণ, আপনারা একটু কাজ করতে পারেন, যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে সেগুলো আপনারা খাতার মধ্যে লিখে রাখবেন এবং এখান থেকে আপনাদের পিডিএফগুলো থেকেই দেখে নিতে পারেন। তাই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম। আপনাদের সঙ্গে আবার মিলিত হব। কোর্স কোড 506 এর দুইটি ব্লক রয়েছে, সেগুলো শেষ আমি আশা করি আজকেই রয়েছে ব্লক 3 নিয়ে আজকে একটু পরে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আমি আমার লক্ষ্য রয়েছে আপনাদেরকে আগে শেষ করে দেওয়া এবং আপনাদেরকে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেখিয়ে দেওয়া, যাতে আপনারা নিজে নিজে মোবাইল থেকেই বা আপনাদের যে সকল পিডিএফ রয়েছে সেগুলো থেকে আপনারা ইম্পর্টেন্টগুলো জেনে নিতে পারেন। এবং এখানে একটি লাভ হয় যে পিডিএফগুলো থেকেই পরীক্ষায় আসে। তাই যতটুকু পারলাম আপনাদের হেল্প করলাম ব্লক 3 নিয়ে আপনাদের।